আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা ভারত আফগানিস্তান সম্পর্কের নতুন মোড় এবং জয়শঙ্কর মুত্তাকি বৈঠকে যেসব কথা হলো। অবশেষে ভারত ও আফগান তালেবানদের মধ্যে সম্পর্ক বদলে গেল। ভারত এখন আফগানিস্তানের তালেবান সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে কাজ শুরু করেছে। গত ১০ অক্টোবর নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং আফগান তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির মধ্যে এক অন্তরঙ্গ বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে ৯ অক্টোবর আফগান তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ৭ দিনের সফরে নয়াদিল্লি পৌঁছান। ২০২১ সালের ১৫ই আগস্ট তালেবানরা আফগানিস্তানের ক্ষমতা দখলের পর এটাই কোনো আফগান পররাষ্ট্রমন্ত্রীর প্রথম ভারত সফর এবং কোনো ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর সাথে প্রথম বৈঠক। এই সফরের মাধ্যমে আফগানিস্তানের তালেবান সরকারের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার প্রকাশ্যে পদক্ষেপ নিল ভারত। নয়াদিল্লিতে অনুষ্ঠিত ওই বৈঠকে ভারত ঘোষণা করে যে সে কাবুলে তার টেকনিক্যাল ডিপ্লোম্যাটিক মিশনকে পূর্ণাঙ্গ দূতাবাসে রূপদান করবে। উল্লেখ্য যে তালেবানরা আফগানিস্তানের ক্ষমতা দখলের পর এর প্রতিক্রিয়ায় ভারত পাল্টা পদক্ষেপ হিসাবে সে সময় কাবুলে তার দূতাবাস বন্ধ করে দিয়েছিল। তবে ২০২২ সালের জুন মাসে ভারত কাবুলে আবার কূটনৈতিক উপস্থিতি স্থাপন করে, যার নাম দেওয়া হয় টেকনিক্যাল ডিপ্লোম্যাটিক মিশন। অর্থাৎ কাবুলে অবস্থিত ভারতীয় দূতাবাসে রাষ্ট্রদূত কিংবা উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তারা থাকেন না, শুধু টেকনিক্যাল কর্মচারীরা থাকেন। কিন্তু ভারত এখন কাবুলে রাষ্ট্রদূত সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়োজিত করবে। এদিকে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেছেন, সম্পর্ক উন্নয়নের অংশ হিসাবে আফগানিস্তানও ধাপে ধাপে ভারতে কূটনীতিক পাঠাবে। ওই বৈঠকে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তালেবান প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে বলেন, আপনাদের এই সফর আমাদের সম্পর্ক এগিয়ে নেওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটা ভারত এবং আফগানিস্তানের মধ্যকার স্থায়ী বন্ধুত্বের প্রতীক। সন্ত্রাসবাদ আমাদের দুই দেশের জন্যই কমন থ্রেট বা সাধারণ হুমকি। আমরা উন্নয়ন ও সমৃদ্ধির জন্য প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু সীমান্ত পেরিয়ে আসা সন্ত্রাসবাদ আমাদের লক্ষ্যকে বিপন্ন করে তোলে। আমাদের অবশ্যই সন্ত্রাসবাদের সব রূপের বিরুদ্ধে একযোগে কাজ করতে হবে। তালেবান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকির উদ্দেশ্যে জয়শঙ্কর আরও বলেন, ভারতের নিরাপত্তাজনিত উদ্বেগের প্রতি আপনার সংবেদনশীলতা আমরা মূল্যায়ন করি। গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে সংঘটিত সন্ত্রাসী হামলার পর ভারতের প্রতি আপনার সংহতি প্রকাশ প্রশংসনীয়।
এভাবেই এককালের জানি দুশ্মন তালেবানের প্রশংসায় মেতে ওঠেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যাই হোক, ভারত তালেবান ওই বৈঠকের পর এক যৌথ বিবৃতি প্রকাশ করা হয়। তাতে বলা হয়, দুই পক্ষই আঞ্চলিক দেশগুলো থেকে উদ্ভূত সব ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে। তারা এ অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা এবং পারস্পরিক আস্থার গুরুত্বের উপর জোর দিয়েছে। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সাম্প্রতিককালে আফগানিস্তানের ওপর পাকিস্তানের হামলা এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাগরাম বিমান ঘাঁটি দখলের প্রচেষ্টা, এই দুই প্রেক্ষাপট সামনে রেখে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির উদ্দেশ্যে বলেন, ভারত সম্পূর্ণভাবে আফগানিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং স্বাধীনতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। জয়শঙ্কর আরও বলেন, আমাদের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা আফগানিস্তানের জাতীয় উন্নয়ন এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করবে। এই লক্ষ্যে আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে কাবুলে ভারতীয় টেকনিক্যাল মিশন এখন থেকে ভারতের দূতাবাস হিসাবে কাজ করবে। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের কথার জবাবে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেন, আফগানিস্তান ভারতকে ঘনিষ্ঠ বন্ধু মনে করে। আমরা পারস্পরিক শ্রদ্ধা, রাজনীতি, বাণিজ্য এবং জনগণ থেকে জনগণের সংযোগের ভিত্তিতে সম্পর্ক চাই। আফগান ইসলামিক আমিরাত দুই দেশের মধ্যে বোঝাপড়ার জন্য একটি যৌথ প্রক্রিয়া গঠনে প্রস্তুত, যা আমাদের সম্পর্ককে আরও মজবুত করবে। আমির খান মুত্তাকি আরও বলেন, আমেরিকান দখলদারিত্বের সময় অনেক উত্থান পতন ঘটেছে, কিন্তু আমরা কখনো ভারতের বিরুদ্ধে কোনো বিবৃতি দেইনি, বরং সবসময়ই আমরা ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চেয়েছি। আমরা কাউকে হুমকি দিতে দেব না এবং আমাদের ভূখণ্ড অন্যের বিরুদ্ধে ব্যবহার করতে দেব না। এভাবে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি আফগানিস্তানের ভূখণ্ড ভারতের বিরুদ্ধে ব্যবহৃত না হওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন। এখানে উল্লেখ্য যে, সন্ত্রাসবাদে যুক্ত থাকার অভিযোগে এবং অস্ত্রের মাধ্যমে আফগানিস্তানের ক্ষমতা দখলের কারণে তালেবান পররাষ্ট্রমন্ত্রীর বিদেশ সফরের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে। তাই ভারত সফরের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদ তাকে বিশেষ বিবেচনায় অনুমতি প্রদান করে। এর ফলে তিনি ৯ অক্টোবর থেকে ভারত সফর শুরু করতে পারেন। এই সফরে আমির খান মুত্তাকি ভারতীয় কর্তা ব্যক্তিদের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক বৈঠক ছাড়াও ঐতিহাসিক দেওবন্দ মাদ্রাসা এবং সম্রাট শাহজাহান নির্মিত আগ্রার তাজমহল পরিদর্শন করেন। এর মাধ্যমে ভারতের বিজেপি সরকার মূলত মুসলিম সেন্টিমেন্টকে ব্যবহার করে আফগান তালেবান জনগোষ্ঠীর দিল খোশ করতে চেয়েছে।
যাই হোক, জয়শঙ্কর এবং আমির খান মুত্তাকির বৈঠক শেষে জারিকৃত ওই যৌথ বিবৃতিতে আরও বলা হয়, দুই পক্ষই একে অপরের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধার ওপর জোর দিয়েছে। আর ভারতের নিরাপত্তা উদ্বেগ অনুধাবন করার যে মনোভাব তালেবান সরকার দেখিয়েছে তার প্রশংসা করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। যেমন তালেবান পররাষ্ট্রমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন যে তাদের সরকার ভারতের বিরুদ্ধে কোনো ব্যক্তি বা সংগঠনকে আফগান ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আরও বলেন, আমরা অতীতে দুবার ফোনে কথা বলেছি, একবার কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসী হামলার পর, আরেকবার আফগানিস্তানের কুনার এবং নাঙ্গারহার ভূমিকম্পের পর। তবে এখনকার এই মুখোমুখি সাক্ষাৎ আমাদের মত বিনিময় ও যৌথ স্বার্থ নির্ধারণে অনেক বেশি তাৎপর্যপূর্ণ। জয়শঙ্কর আরও বলেন, সীমান্তবর্তী প্রতিবেশী এবং আফগান জনগণের শুভাকাঙ্ক্ষী হিসাবে ভারত তাদের উন্নয়ন ও অগ্রগতিতে গভীর আগ্রহী। আমাদের দীর্ঘদিনের অংশীদারিত্বের সুবাদে বহু ভারতীয় প্রকল্প আফগানিস্তানে সম্পন্ন হয়েছে, এখন আবার নতুনভাবে শুরু হচ্ছে। আমরা অতীতে সম্পন্ন হওয়া প্রকল্পগুলোর রক্ষণাবেক্ষণ, বর্তমানের অসমাপ্ত প্রকল্পগুলো সমাপ্ত করা এবং ভবিষ্যৎ উন্নয়নের অগ্রাধিকারগুলো নিয়ে আলোচনা করব। অতীতে আফগানিস্তানের স্বাস্থ্য, মানবিক ও উন্নয়ন প্রকল্প খাতে প্রদত্ত ভারতীয় সহায়তার কথা উল্লেখ করে জয়শঙ্কর বলেন, কোভিড মহামারীর সময় ভারত আফগানিস্তানকে সহায়তা করেছে। এখন আমরা ৬টি নতুন প্রকল্পে প্রতিশ্রুতিবদ্ধ হতে প্রস্তুত। আমাদের আলোচনার পর এসব প্রকল্পের বিস্তারিত ঘোষণা করা হবে। শুভেচ্ছার নিদর্শন স্বরূপ এখন ২০টি অ্যাম্বুলেন্স উপহার দিচ্ছি, যার মধ্যে ৫টি অ্যাম্বুলেন্স আমি ব্যক্তিগতভাবে আপনাকে হস্তান্তর করতে চাই। ভারত আফগানিস্তানের হাসপাতালগুলোকে MRI ও CT scan machine দেবে এবং টিকা ও ক্যান্সার ঔষধ সরবরাহ করবে। আমরা জাতিসংঘের মাদকবিরোধী সংস্থার মাধ্যমে পুনর্বাসন সামগ্রীও সরবরাহ করেছি এবং ভবিষ্যতেও তা অব্যাহত রাখব। ওই যৌথ বিবৃতিতে আরও বলা হয়, বর্তমানে আফগানিস্তানে ভারতের স্বাস্থ্যসেবা সহযোগিতার অংশ হিসাবে বেশ কয়েকটি প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এর মধ্যে রয়েছে থ্যালাসেমিয়া সেন্টার, আধুনিক ডায়াগনস্টিক সেন্টার এবং কাবুলের ইন্দিরা গান্ধী শিশু হাসপাতালের হিটিং সিস্টেম পরিবর্তন। এছাড়া ভারত কাবুলের বাগরাম জেলায় একটি ৩০ শয্যা বিশিষ্ট হাসপাতাল, একটি ক্যান্সার সেন্টার ও একটি ট্রমা সেন্টার নির্মাণ করবে। এর পাশাপাশি পাকতিয়া ও খোস্ত প্রদেশে ৫টি মাতৃস্বাস্থ্য ক্লিনিক তৈরি করবে। এছাড়া এ পর্যন্ত প্রায় ৭৫টি কৃত্রিম অঙ্গ আফগান নাগরিকদের শরীরে প্রতিস্থাপন করা হয়েছে, যা আফগান সরকার এবং আন্তর্জাতিক মহল এই উভয়ের কাছেই প্রশংসিত হয়েছে। ভারত আফগান জনগণকে চিকিৎসা সহায়তা ও মানসম্পন্ন স্বাস্থ্যসেবা প্রদান অব্যাহত রাখবে।
ওই যৌথ বিবৃতিতে আরও বলা হয়, ভারত আফগানিস্তানের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকায় বসতবাড়ি পুনর্নির্মাণে সাহায্য করতে ইচ্ছুক। বর্তমানে দুই দেশ ভারতীয় মানবিক সহায়তার অগ্রগতি পর্যালোচনা করছে। এর মধ্যে খাদ্যশস্য, সামাজিক সহায়তা সামগ্রী, স্কুলের উপকরণ, দুর্যোগ ত্রাণ সামগ্রী ও কীটনাশক সরবরাহ গুরুত্বপূর্ণ। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এ ধরনের সহায়তা অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। এ প্রসঙ্গে আফগান তালেবান পররাষ্ট্রমন্ত্রী ভারতের বিস্তৃত ও উদার মানবিক সহায়তার প্রশংসা করেন। বিশেষ করে যেসব আফগান শরণার্থীদের জোরপূর্বক দেশে ফেরত পাঠানো হয়েছে, তাদের সহায়তার জন্য ভারতীয় ত্রাণ সামগ্রী পাঠানোর প্রশংসা করেন। ওই প্রত্যাবাসিত আফগান শরণার্থীদের বিষয়ে জয়শঙ্কর বলেন, জোর করে ফেরত পাঠানো আফগান শরণার্থীদের দুর্দশা গভীর উদ্বেগের বিষয়। ভারত তাদের জন্য ঘরবাড়ি নির্মাণ ও জীবন পুনর্গঠনে প্রয়োজনীয় সহায়তা দিতে সম্মত রয়েছে। এখানে উল্লেখ্য যে, সাম্প্রতিককালে পাকিস্তান তার ভূখণ্ড থেকে কয়েক লক্ষ আফগান শরণার্থীদের জোরপূর্বক আফগানিস্তানে ফেরত পাঠাচ্ছে। যুদ্ধ উদ্বাস্তু এসব আফগান শরণার্থীরা প্রায় ৪০ বছর ধরে বংশ পরম্পরায় পাকিস্তানে বসবাস করছিলেন। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে অনুষ্ঠিত ওই বৈঠকে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বিভিন্ন ভারতীয় সহায়তার প্রশংসা করেন। তিনি বলেন, ভারত এই অঞ্চলের ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ দেশ। এটি বহু সংস্কৃতির দেশ। ভারতের জনগণ পরিশ্রমী। আফগানিস্তানের সঙ্গে ভারতের শতাব্দীকালের সভ্যতা এবং জনগণ থেকে জনগণের সম্পর্ক রয়েছে। শুধু ভৌগোলিক নয়, বাণিজ্য, সংস্কৃতি, ক্রীড়া এবং অন্যান্য বিষয়েও আমরা ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। ১৯৪৭ সাল থেকে আমাদের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক সম্পর্ক আছে এবং বহু বিষয়ে ঘনিষ্ঠ নীতিগত অবস্থানও ছিল। এখন আমাদের বোঝাপড়া আরও বাড়াতে হবে এবং পারস্পরিক সুযোগ কাজে লাগাতে হবে। আমির খান মুত্তাকি আরও বলেন, ভারত সবসময় আফগানিস্তানের পাশে থেকেছে এবং বহু ক্ষেত্রে সাহায্য করেছে। গত ৪ বছরে বিশেষ করে সাম্প্রতিক কুনার ভূমিকম্পে ভারত প্রথম দেশ হিসাবে ত্রাণ পাঠিয়েছে। Amir Khan Muttaqi India Afghanistan friendship dam তথা সালমা বাঁধের নির্মাণ ও রক্ষণাবেক্ষণে ভারতের সহায়তার প্রশংসা করেন। তিনি বলেন, ভারত ও আফগানিস্তান এই দুই দেশ টেকসই পানি ব্যবস্থাপনা ও জলবিদ্যুৎ প্রকল্পে একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব দেয়, আর তা আফগানিস্তানের জ্বালানি চাহিদা পূরণ ও কৃষি উন্নয়নে সহায়তা করবে।
এ প্রসঙ্গে জয়শঙ্কর বলেন, আমাদের দুই দেশের মধ্যে পানি ব্যবস্থাপনা ও সেচ বিষয়ে ফলপ্রসূ সহযোগিতার ইতিহাস আছে। আমরা এটি আরও এগিয়ে নিতে আগ্রহী এবং আফগানিস্তানের পানি সম্পদ টেকসইভাবে ব্যবস্থাপনার জন্য একসঙ্গে কাজ করতে প্রস্তুত। এদিকে আফগান তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারতীয় কোম্পানিগুলোকে আফগানিস্তানের খনিজ সম্পদ খাতে বিনিয়োগের আমন্ত্রণ জানান। তিনি বলেন, এই বিনিয়োগ দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ককে শক্তিশালী করবে। এ প্রসঙ্গে জয়শঙ্কর বলেন, আমাদের উভয়েরই বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর আগ্রহ আছে। আমি আনন্দিত যে কাবুল নয়াদিল্লি রুটে নতুন ফ্লাইট চালু হয়েছে। ওই যৌথ বিবৃতিতে বলা হয়, ভারত এবং আফগানিস্তান এয়ার ফ্রেইট করিডোর চালুর উদ্যোগকে স্বাগত জানিয়েছে। এটা দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্য ও পণ্য পরিবহন আরও বৃদ্ধি করবে। বিবৃতিতে বলা হয়, মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে ভারত EICCR স্কলারশিপের আওতায় আফগান শিক্ষার্থীদের বৃত্তি দিচ্ছে। এছাড়া ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার অন্যান্য সুযোগ বিবেচনাধীন রয়েছে। দুই দেশ ক্রীড়াঙ্গনে, বিশেষ করে ক্রিকেটে সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করেছে, যা দুই দেশের সম্পর্ককে আরও বৃদ্ধি করবে। জয়শঙ্কর বলেন, আফগান নাগরিকদের জন্য ভারত নতুন ভিসা ব্যবস্থা চালু করেছে। এর ফলে এখন আরও বেশি সংখ্যক আফগান নাগরিকদের শিক্ষা, চিকিৎসা এবং ব্যবসা ক্যাটাগরিতে ভিসা প্রদান করা হচ্ছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।